নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধির থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জায়গাটার নাম হবে পানাজি। এখানে আছে পানের ছবি, আর আছে আ লেখা, আর আছে জি লেখা। তো উত্তরটা হবে পানাজি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে কচুরি। এখানে আছে ক লেখা আর আছে কিছু চুড়ির ছবি। তো উত্তরটা হবে কচুরি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা মোবাইল গেম অর্থাৎ খেলার নাম করতে হবে। তো গেম বা খেলাটার নাম কি ঝটপট বলে ফেলো। অনেকেরই খুব পরিচিত খেলা। এই খেলাটার নাম হলো ফ্রি ফায়ার। এখানে আছে ফ্রি লেখা আর আছে একটু আগুনের ছবি অর্থাৎ ফায়ার। তো উত্তরটা হবে ফ্রি ফায়ার। বন্ধুরা, পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে ফুলটার নাম হবে নয়নতারা। এখানে আছে একটা চোখের ছবি অর্থাৎ নয়ন, আর আছে কিছু তারার ছবি। তো ফুলটার নাম হবে নয়নতারা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে পেয়ারা। এখানে আছে পে ইমেজ আর আছে পায়রার ছবি। তো পায়রা থেকে আড়া নিলে হয় পেয়ারা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা জিনিসের নাম করতে হবে। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে কোলা মোচা। এখানে আছে কোলার ছবি আর আছে ম আর আছে চায়ের ছবি। তো উত্তরটা হবে কোলা মোচা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতেও দুটো ছবি রয়েছে। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে স্ট্রবেরি। এখানে হচ্ছে স্ট্র লেখা আর আছে একটা হেয়ার ব্যান্ড বা বেরির ছবি। তো উত্তরটা হবে স্ট্রবেরি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের খুব পরিচিত একটা কোম্পানির নাম করতে হবে। তো কোম্পানিটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে টিভিএস। এখানে আছে একটা টিভির ছবি আর আছে এস লেখা। তো এই দুটো মিলিয়ে কোম্পানিটার নাম হবে টিভিএস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে চাইল্ড। এখানে আছে এক কাপ চায়ের ছবি আর আছে ইল্ড লেখা। তো এই দুটো ছবি মিলিয়ে উত্তরটা হবে চাইল্ড। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে মাছটার নাম হচ্ছে লবস্টার। এখানে আছে লব লেখা আর আছে স্টারের ছবি। তো উত্তরটা হবে লবস্টার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ইরফান। এখানে আছে ইর লেখা আর আছে একটা ফ্যানের ছবি। তো উত্তরটা হবে ইরফান। দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে পাঁচিল। এখানে আছে একটা পানের ছবি আর আছে একটা চিল পাখির ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে পাঁচিল। বন্ধুরা, এরপর আর ছবির ধাঁধা নয়, আসা যাক সরাসরি ধাঁধাতে। এরপর আছে তোমাদের জন্য একটা ধাঁধা। ধাঁধাতে আছে অন্ধ বাগান বন্ধ গাছ ফুল ফোটে বারো মাস। তো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। এখানে উত্তরটা হবে তারা। এখানে আছে অন্ধ বাগান মানে অন্ধকার আকাশ, আর আছে বাগান মানে তারাদের বাগান। তো উত্তরটা হবে তারা। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধাতে। দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। তো বন্ধুরা, উত্তরটা কী হবে ঝটপট ভেবে কমেন্ট করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক সরাসরি উত্তরে। এখানে উত্তরটা হবে পান। দু অক্ষরের নাম পান, আর শেষের অক্ষর বাদ দিলে পা হয়, হেঁটে চলে যাওয়া যায়। যা যাক পরবর্তী ধাঁধাতে। পরবর্তী ধাঁধাতে আছে, বলতে পারবে কোন জিনিস কালো থাকলে পরিষ্কার আর সাদা থাকলে নোংরা? বন্ধুরা, উত্তরটা ঝটপট ভাবো আর তাড়াতাড়ি কমেন্ট করে দাও। চলে যাচ্ছে উত্তরে। এখানে উত্তরটা হবে ব্ল্যাকবোর্ড।
বন্ধুরা, এরপর তোমাদের জন্য রয়েছে একটা মজাদার প্রশ্ন। একজন বয়স্ক ব্যক্তির একটা জমি ছিল। তিনি তার এই জমিটা চার পুত্রের মধ্যে ভাগ করে দিতে চেয়েছিলেন। এখন সমস্যা হলো এই জমিটা কিভাবে চার ভাগে ভাগ করা যাবে? বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। চলে যাচ্ছি উত্তরে। তিনি তার জমিটা প্রথমে এইভাবে ভাগ করবেন, তারপরে এইভাবে ভাগ করবেন, তারপর এইভাবে তার জমিটা ভাগ করবেন, তবেই তার চারটি ছেলে সমান অংশের অংশীদার হবে। দেখুন তো বন্ধুরা, আমার উত্তরটা ঠিক হলো কি না। এরপর আছে তোমাদের জন্য একটা জিকে প্রশ্ন। বছরের সবচেয়ে বড় দিন কোনটা? একুশে অক্টোবর, বাইশে ডিসেম্বর, একুশে জুন নাকি পঁচিশে ডিসেম্বর? এখানে সঠিক উত্তর হবে একুশে জুন। বন্ধুরা, এরপর শেষে থাকছে তোমাদের জন্য একটা প্রশ্ন। প্রশ্নটা শেয়ার করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এরপর থাকছে তোমাদের জন্য প্রশ্ন, তোমরা কিন্তু কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবে। এমন কি জিনিস যার একটি ঘাড় আছে কিন্তু মাথা নেই এবং টুপি পরে? বন্ধুরা, এই প্রশ্নটা তোমাদের জন্য, তো উত্তরটা কি হবে তোমরা ঝটপট কমেন্টে জানাও। বন্ধুরা, আজকের এই ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা বা জিকে প্রশ্ন তোমাদের এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা বা জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।